দুনিয়াতে আইনা তোমার মায়ের বুকের তাজা দুধ তোমাকে পান করায়া, দুনিয়াতে হাজার হাজার প্রকার রিজিক খাওয়াইয়া আমি মহান আল্লাহ তোমাকে আস্তে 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 করে বড় করতে লাগলাম। বান্দারে, বড় সুন্দর করে তোরে বানাইছি, তোরে মজবুত বলবো, বড় মজবুত করে তোরে বানাইছি। কেন বানাইছি? জানোস না গোলাম, দুনিয়াতে গোলামি একমাত্র আমি মহান আল্লাহর করবি। সুবহানাল্লাহ, জোরে। এই জন্য আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। বান্দারে, দুনিয়াতে গোলামি ইবাদত করবি একমাত্র আমি আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? এরপর আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর গোলামি করার পরে, আমার ইবাদত করার পরে, বান্দারে, দুনিয়াতে পিতামাতার সাথে সুন্দর আচরণ, সৎ ব্যবহার করবা। সুবহানাল্লাহ, জোরে বলুন না। এখন আসুন মা এবং বাবা, জোরে কোন ঠিক না? এই দুইজনের মধ্যে সন্তানের প্রতি অধিকার, পাওনা, প্রাপ্য বেশি কার? কথা বলেন। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি খেদমত বেশি কার করব? আল্লাহর রাসূল কয়, তোমার মার। হুজুর, তারপরে খেদমত কার করব? নবী কয়, তোমার মার। হুজুর, তারপরে তোমার মার। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তারপরে খেদমত কার করব? আল্লাহর রাসূল বলেন, তোমার বাবার। এখানে আল্লাহর নবী মার কথা কয়বার বললেন? জোরে মাতেন না। বাবার কথা কয়বার বললেন? তাইলে বোঝা গেল সন্তানের কাছে বাবার চাইতে মার পাওনা, মার অধিকার কম না বেশি? আরো জোরে কন, মার অধিকার বেশি কেন বাবার চাইতে? তিন কারণে। জোরে কন, কত কারণে? তিন জায়গায় মা কষ্ট বেশি করার কারণে আল্লাহ বলেন, তোমার কাছে তোমার মার পাওনা, মার অধিকার বেশি। এই তিনটা কষ্ট কি কি? কোন তিনটা কারণ? এক নম্বর কারণ আল্লাহ বলে, ও মানুষ, তোমার মা তোমাকে প্রথমে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছেন, যেরকম ঠিক কিনা? সন্তান যখন মার গর্ভে যায়, মা কিন্তু শরীর দুর্বল হয়ে যায়, খানা পিনার রুচি পর্যন্ত নষ্ট হয়ে যায়, যেরকম ঠিক কিনা? গভীর রজনীতে মা আর বাবা এক কম্বলে এক বিছানায় ঘুমিয়ে আছে। রাত্রে গভীর হয়ে গেলে মা যখন একটু নড়াচড়া করে, সন্তান তার মাথা দিয়া হাঁটু দিয়া মার কলেজার মধ্যে ধাক্কা মারে। ওই আঘাত মা সহ্য করতে না পেরে লেপটা কম্বলটা সরাইয়া আস্তে করে মা খাট থেকে বিছানা থেকে জমিনে মাটিতে বসে যায়। একবার উঠে দাঁড়ায়, আবার জমিনে বসে যায়, আবার দেওয়ালে হেলান দিয়া দাঁড়ায়া মা বিনা বিনায় চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদে। ফজর আজান হয়ে গেলে আমার আব্বা যখন ঘুম ভাঙলো, বাবা তখন ডেকে ডেকে বলে, স্ত্রী, কেন ঘুমাও না, কেন তুমি আরামের বিছানা ছেড়ে দিলে? মা তখন ডাক দিয়ে কয়, স্বামী রে, বুঝবা না তুমি আমার কলিজার ব্যথা, আমার মনে হয় আমি দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে যাব। এইভাবে কষ্ট করে করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ, তোমার মা তো এক নম্বর কষ্ট হলো, মা তোমাকে প্রথমে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছেন। 2 নম্বর কষ্ট হলো, আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা রে, তোমার মা তোমার কাছে পাওনা অধিকার বেশি হওয়ার 2 নম্বর কারণ, তোমার মা তুমি দুনিয়াতে আগমন করার সময় যে ডেলিভারি ব্যথা হয়, যে প্রসব ব্যথা হয়, এই প্রসব ব্যথাও কিন্তু তোমার মা সহ্য করেছে। যেরকম ঠিক নেই? আমাদের দেশে কিন্তু একটা নিয়ম আছে, জানি না হবিগঞ্জে আছে কি আছে না। অনেক মা প্রথম সন্তান জন্ম দেওয়ার আগে, ডেলিভারির আগে প্রায় মা কিন্তু চলে যায় সন্তানের নানার বাড়িতে। যেরকম ঠিক কিনা? ডেলিভারি হওয়ার 15 দিন আগে, 1 মাস আগে নানা আসে মাকে নেওয়ার জন্যে, মামা আসে মাকে নেওয়ার জন্যে, নানি আসে মাকে নেওয়ার জন্যে। এমনি মা সারাদিন ঘুরে ঘুরে শাশুড়ির কাছ থেকে বিদায় লয়, শ্বশুরের কাছ থেকে বিদায় লয়, পাড়া প্রতিবেশী বাড়ি ঘরে সকলের কাছ থেকে বিদায় লয়। আর জোরে কন না, ঠিক নেই? দেখবেন তো কিছু কিছু মুসল্লি আছে, মসজিদে আয়া কোনো কাম নাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করতেছে, আটকা উচ্চা কয়, ও ইমাম সাহেব, বদনারা বাইরে পড়ে গেছে, গরান জানেন না, ফ্যানটা ঘুরতেছে, সুইচটা বন্ধ করতে পারেন না, বছর বছর মাসে প্রতি মাসে মাসে বাইরে যান গা, বছর একবার 6 মাস একবার বাইরে যেতে পারেন না, বেতন কি মাগনা দেই?
ইমাম সাহেব কয়, আল্লাহ, অন কোন বিপদে পড়লাম? আল্লাহ, এটা থাকলে অনেক জ্বালা, মরে গেলে গা বহুত বেশি ভালা। কথা কয় না রে? তো বলতেছিলাম, তো দুনিয়াতে দুইটা কাম খুব সহজ। এই বুড়া বেটা নৌকাত বইয়া বইয়া আল্লাহরে গাইল্লা আর কয়, আল্লাহ, কামটা তুমি কিতা করলা ইটা? তুমি যে আমারে বানাইছো, সুন্দর তো লাগতেছে। আল্লাহ, এটা তুমি নাট বল্টু সিস্টেম করে দিতা, তাহলে নৌকাত বইয়া থেকে ফাউডি খুললা ব্যাগে ঢোকাই রাখতাম, আতরি খুললা ব্যাগে ঢোকাই রাখতাম, কত আরামে বিয়ার বাড়ি যাইতাম। এই কথা কইতে কইতে হঠাৎ করে তুফানের ধাক্কা খাইয়া নৌকা গেছে গা পানির তলে ডুবিয়া। সব জায়গা সুবহানাল্লাহ কোন মিয়া। যখন নৌকা পানির তলে, মোটামুটি অনেকে সাঁতার কাটতে নদীর ঘাটে গিয়ে উঠছে, আর কেউ পানি খাইতে খাইতে কেউ আহত, কেউ নিহত, কেউ আধামরা। যে বুড়া আল্লাহরে গাইলেছিল, এই বুড়া কোন রকমে সুবা টুবা খাইয়া নদীর ঘাটে উঠটা নদীর পাড়ে দাঁড়াইয়া এরপরে নদীর দিকে ফিরে কয়, আল্লাহ, এই যে কানো ধরে তওবা করছি, জিন্দেগিতে তোমার ভুল আর ধরতাম না। আল্লাহ, তুমি যেমনে দিছো এমনি বালা। যদি তুমি আমার ফসা বুদ্ধি শুইনা আমার হাত পাও তুমি নাট বল্টু লাগাই দিতা, তো নৌকাটা ডুববা, যেমনে আমার ছাতিটা ভাইসা গেছে গা, আমার লাঠিটা ভাইসা গেছে গা, আমার ব্যাগটা ভাইসা গেছে গা, আমার লুঙ্গি খুললা ভাইসা গেছে গা। আল্লাহ ফাও ধরতে ভাইসা গেছে গা আটলান্টিক মহাসাগর। আর এক বাঙালি বাটপারে পাইয়া হে নিয়ে আমেরিকা বিচারে লইলে। কথা কয় না রে? এত জোরে কন না, ঠিক নেই? এই জন্য আল্লাহ এক আয়াতে আমাদেরকে প্রশ্ন করে বলেন,
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারে, দুনিয়াতে কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি করো? কোন অস্তিত্ব দুনিয়াতে তোমার ছিল না, ছিলে তুমি মৃত, ছিলে তুমি নাপাক পানির ফোঁটা। জোরে কন ঠিক কিনা?
আমার লক্ষ্য করে দেখো, 10 মাস 10 দিন পরে মার গর্ভ থেকে আল্লাহ আমাদেরকে
আস্তে করে দুনিয়াতে নিয়ে আসলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, দুনিয়াতে যাওয়ার পরে তুমি দুর্বল, অসহায়, কান্না ছাড়া তোমার কোনো ভাষা নাই, অর্ধ হাত লম্বা তুমি একটা শিশু, কান্না ছাড়া তুমি কিছুই বুঝাইয়া বলতে পারো না। এই জন্য আমি মহান আল্লাহ তোমার আগমনে তোমার 14 গোষ্ঠীর চেহারার মধ্যে আমি মহান আল্লাহ আনন্দের হাসি ফুটাইয়া দেই। তুমি দুনিয়াতে আগমন করলে, তোমার আগমনে তোমার বাবা খুশি, মা খুশি, দাদা খুশি, দাদি খুশি, নানা খুশি, নানি খুশি। যেরকম ঠিক কিনা? বান্দা বান্দিরা রে, দুনিয়াতে যাইয়া তুমি কি খাবে? আমি আল্লাহ, তুমি দুনিয়াতে যাওয়ার, তুমি দুনিয়াতে আগমনের আগে তোমার মায়ের রক্ত পায়খানা থেকে আমি আমার কুদরতি মেশিন দিয়া ফেরাইয়া বের করে তোমার জন্য তোমার মায়ের বুকে সুস্বাদু দুধ আমি আল্লাহ জমা করে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে কন না। বান্দারে, যে দুধের মধ্যে রক্তের কোনো কালার নাই, পায়খানার কোনো দুর্গন্ধ নাই। এরপরে আল্লাহ বলে, বেশি আগে যায় নাই, ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা দুধ পান করলে তোমার সর্দি কাশি আর নিউমোনিয়ার দোষ পড়বে। এমন বেশি গরম করে নাই তোমার পাতলা জিহ্বাটা পড়ে যাবে, এমন বেশি মিষ্টি বানাই নাই তাও তুমি পান করতে পারবে না। আবার এমন বেশি তিতা বানাই নাই তাও তুমি পান করতে পারবে না। আবার এমন গাঢ় আর ঘন বানাই নাই তোমার গলার মধ্যে আটকা পড়বে। আবার একটা ছিদ্র দিয়া পান করলে তুমি পান করে তৃপ্তি পাবে না। এই জন্য আমি আল্লাহ তোমার মায়ের বুকের 32টা জালের মতো হালকা পাতলা ছিদ্র দিয়া যখন তোমার প্রয়োজন হয় টান দিতে দেরি হয়, তোমার মায়ের বুক থেকে তোমার মুখে সুস্বাদু দুধ আমি আল্লাহ পৌঁছাইতে দেরি করি না। এখন তো আমরা আধুনিকে আছি, ডিজিটাল আমাদেরকে ধাক্কা দিল। অনেক মায়েরা আছে তার বাচ্চারে বুকের দুধ দেয় না, জোরে কন ঠিক কিনা? পাউডারের দুধ খাওয়ায়, ল্যাকটোজেন 1 2 3 4 5, বায়োমিন 1 2 3 4 5, সেরিলাক্স, হবিগঞ্জ মনে হয় নাও থাকতে পারে। হ্যাঁ, অথচ আল্লাহর কোরআন বলে একটা বাচ্চার জন্য তার মায়ের বুকের দুধ দুনিয়ার শ্রেষ্ঠ ঔষধ। দুনিয়ার বিজ্ঞান বলে মায়ের দুধের কোনো বিকল্প নাই, যেরকম ঠিক কিনা? এই জন্যই তো এই যুগে পোলা ভান্ডা বড় হইয়া বাপ মারে মানে না। কথা কই না রে? একটা প্রশ্ন করে জবাব দেন তো দিকে আমার ভাইয়েরা, হাঁসের ডিমটা কেন পারে? কথা কয় না, না গুরু পারে? এটা কইতে অটকান লাগে। হাঁসের ডিম কেন পারে আর বাচ্চা কোথায়? হ্যাঁ, মুরগি ফেসলা দেখেন না, ডিম পারে হাঁসে, বাচ্চা কোথায়? মুরগি। তো মুরগিটা হাঁসের ডিমগুলি লইয়া উম দেয়, উম দিয়া কষ্ট কইরা হাঁসের বাচ্চারে ফুটলে, হ্যাঁ ফুটটা উঠটা দৌড় মারে ফানের দিকে, হ্যাঁ দৌড় মারে খাল বিলের দিকে, হাঁসের বাচ্চা দৌড় মারে পুকুরের দিকে। মুরগির ডাক দিয়া কয়, ফানির যাস না মরবি। হাঁসের বাচ্চা তখন কল্লা গোড়া কয়, আমরা গেলে তোমার অসুবিধা কি? কথা কয় না রে। এই হাঁসের বাচ্চা বলে ফানের দিকে যায় আর মুরগির এই কথাটাই বুঝাইছে, ম্যাডাম বেশি বের করেন না, আপনি কিন্তু আমাদের মানব, যেরকম ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যে সমস্ত মায়েরা তার বাচ্চাকে আল্লাহর দেওয়া নিয়ামত থেকে বঞ্চিত করে, বুকের দুধ থেকে বঞ্চিত করে, ডিব্বার পাউডার খাওয়াবে, এই ফুলও কিন্তু একদম বড় এই কথাই কইব, বেশি ক্যাটক্যাটায়ও না, দুধ কিন্তু আমি তোমার খাইছি না, আমি ডিব্বার দুধ খাইয়া বড় হয়েছি। আল্লাহ লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু মায়ের বুকের দুধ নয়, মায়ের দুধের পাশাপাশি আমি আল্লাহ তোমার জন্য দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ প্রকার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ দুনিয়াতে করেছি। বান্দারে, আমি আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি জমিনে ঢাইলা, দুনিয়ার জমিনকে ভিটামিন যুক্ত বানাইয়া, ভিটামিন যুক্ত জমিন থেকে উর্বর মাটি থেকে ভিটামিন যুক্ত ফল ফলাদি বানাইলাম। বান্দা বান্দিরা রে, এক একটা ফলের মধ্যে আমি আল্লাহ তোর জন্য এক একটা রোগের মহা ঔষধ তোর জন্য বানাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলুন আল্লাহ। দুনিয়ার ফল খাওয়াইয়া তোমার মায়ের বুকের তাজা দুধ তোমাকে পান করাইয়া আমি আল্লাহ তোমাকে আস্তে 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 করে বড় করতে লাগলাম, বড় সুন্দর করে বানাইলাম, বড় মজবুত করে তোরে বানাইছি। আমাদের যুবক ভাইরা মাঝে মধ্যে আনন্দ ভ্রমণ করতে যায়, পিকনিক করতে যায়। কোথায় যায়? ওই যে সিলেটের শাহজালাল যায়, শাহপরান যায়, শ্রীমঙ্গল চা বাগানে যায়, জাফলং পাথর দেখতে যায়, চট্টগ্রাম যায়, খাগড়াছড়ি যায়, বান্দরবন যায়, কক্সবাজার যায়, ঢাকা চিড়িয়াখানায় যায়। আর আনন্দ ভ্রমণ করতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন বাগানে পার্কে পার্কে সুন্দর সুন্দর পশু পাখি দেখে বলে, পাখি রে, তুমি কতই না সুন্দর, টিয়া পাখি, ময়না, খরগোশটা কতই না সুন্দর। জংলার পাখি তখন ডাক দিয়ে বলে, ও মানুষ, আমি যে সুন্দর, আমার কোনো সার্টিফিকেট নাই। মানুষেরা রে, আমি যে সুন্দর, আমার আল্লাহ তার কালামে, তার কোরআনে ঘোষণা দেয় নাই, কিন্তু তুমি মানব যে সুন্দর, আমার মহান আল্লাহ তার কালামে, তার কোরআনে আল্লাহ উল্লেখ করেছে।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা, নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয় আমি আল্লাহ দুনিয়াতে বড় সুন্দর বানাইয়া, বড় মজবুত বানাইয়া, আমি মহান আল্লাহ দুনিয়াতে একমাত্র মানুষ জাতিরে বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, ছিলে তুমি নাপাক পানি, আমি মহান আল্লাহ তোমাকে তোমার মার গর্ভে ঢুকাইয়া, রক্ত ফোঁটা বানাইয়া, গোশতের টুকরা বানাইয়া, গোশতের টুকরা থেকে হাত দিলাম, পা দিলাম, চক্ষু দিলাম, কান দিলাম, নাক দিলাম, সুন্দর করে বানাইয়া, ভিতরে একটা রূহ দিয়া তোমাকে জিন্দা বানাইয়া, 10 মাস 10 দিন পর্যন্ত তোমাকে তোমার মার গর্ভে রাখি।